আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য বাজেটের মধ্যে হচ্ছে রাং পাসান্দের একটা খুব চমৎকার বুটিক্স নিয়ে আসলাম। আর এটা একদমই দুর্দান্ত একটা কালেকশন হতে যাচ্ছে, খুবই সুন্দর মার্জিত প্রিটি লুকের ড্রেসগুলো। আর এ হচ্ছে এটার নেকটা। আমি প্রতিটা ড্রেসেই কিন্তু মার্জিত এবং প্রিটি লুকটা একটু বেশি ব্যবহার করি। এটার মানে হচ্ছে আমাদের প্রসেসগুলো একদমই দুর্দান্ত হয়, ঠিক আছে? আপনারা যদি আমাদের শপে আসেন, ভিজিট করেন, দেখে নিতে পারবেন। বা হচ্ছে অনেকে যে যারা হচ্ছে ইসের মধ্যে অনলাইন থেকে আমাদের প্রোডাক্ট নিচ্ছেন, আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমার কথায় কাজে কতটুকু মিল রয়েছে। কারণ আমি জানি যে এখানে যতটুকু কাজ করা হয়, পাকিস্তানি ডিজাইনগুলো কিন্তু সবচেয়ে বেশি ফুটে কাজের উপরে, ঠিক আছে, এবং কালারের উপরে। কালারগুলো তো চমৎকার থাকেই, তাছাড়া হচ্ছে ম্যাটেরিয়ালগুলো তো দেয় অসাধারণ ম্যাটেরিয়াল। এগুলো থেকে রং কোষ যাওয়ার কোনো ইয়ে নাই, সম্ভাবনা নাই। এটা ড্রেসের প্রসেসটা দেখেন, মাশাআল্লাহ, ডিজিটাল প্রসেসটা খুবই সুন্দর। এটা স্লিভসের অংশ, ব্যাক সাইড ছিল এটা, এবং এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং থ্রি ডি প্রসেসে একদম তাকায় আছে ড্রেসটা। আর কাজের মান একশো পার্সেন্ট সলিড, একশো পার্সেন্ট সলিড হবে। সালোয়ার হচ্ছে সলিডে চলে আসবে এক কালারের মধ্যে। আর ওড়নাগুলো একদম দুর্দান্ত, দুই পাশেই হচ্ছে আপনার খুব সুন্দর করে ইয়ে করা দেওয়া আছে। এই যে ওড়নাগুলোর সাইজ দেখেন, সাইজ দেখেন কত বড় ওড়নাগুলা, এবং মার্জিত কাজ, আসলেই মার্জিত কাজ। এই যে দেখেন কত প্রিটি লুকের ড্রেসগুলা, খুব সুন্দর করে প্রসেসগুলো করা হয়, একদম নিখুঁত এবং সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। আর এ হচ্ছে এটার আরেকটা কালার, ওয়াও, জাম কালারটা দেখেন। এটা আসলে এগুলো মেক করলে যা লাগবে একদম দুর্দান্ত। ড্রেসের নিচে যে এটা আছে, প্রিন্ট প্রসেসটা আছে, একদমই লাক্সারিয়াস টাইপের, একদমই লাক্সারিয়াস টাইপের, ঠিক আছে? এই যে দামানটা খুব দারুণ। তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনার সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন অবশ্যই সেটার স্ক্রিনশট সহ যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই যে ঢাকার মধ্যে একদম ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তো প্রতিটা কালেকশনে কিন্তু দেখার মতো থাকবে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, রাং পাসান্দের দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর যেহেতু বাজেটের মতো বলছি, বাজেটের মধ্যেই থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাজটা আমি একটু ফার্স্টে দেখাই দিতেছি, তারপর প্রাইসটাও বলে দিতেছি আপনাদেরকে। নিচে থেকে দামানটা এরকম থাকবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে এমন জিগজ্যাগ স্টাইলে করা আছে, এবং একদম নিচে থেকে হচ্ছে আপনারা স্লিভসের অংশটা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ইসে ড্রেসে ম্যাটেরিয়াল হিউজ দেওয়া থাকে, ঠিক আছে? আপনারা যত বড় বডি হোক, একটু হেলদি হইলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের সাথে কন্ট্রাস্ট আসবে সালোয়ারে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিতেছি। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রতিটা ওড়নার লং লেন্থ একদম আর কি কোনো অংশ কম পাবেন না, ঠিক আছে? এবং কাজের মান দেখেন, এই যে কাজের মান দেখেন, তো এগুলোর প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। যারা এগুলো নিয়ে কাজ করতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে থাকি, যেহেতু আমরা মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে? যারা আমাদের পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, রিকোয়েস্ট থাকবে। যারা হচ্ছে আমাদের চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। যারা আগে থেকে আমাদের সাথে ছিলেন, আছেন, অনেকে অনেক ধরনের কমেন্টস বা অনেক ধরনের মতামত দিয়ে আমাদেরকে সাহায্য করে। আমরা ওই সময় অনেক সময় বা কৃতজ্ঞতাটা আমরা প্রকাশ করতে পারি না বা ওই সুযোগটা হয় না, তো আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু বারবার বলে দিই আপনাদেরকে যে আপনাদের কাজ অনুপ্রেরণা আমাদেরকে কিন্তু অনেক ইয়ে দেয়, আপনাদের প্রতিটা কথা আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয় কাজে, এবং আমাদের স্পিড থাকে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের একটা শখিং বা হচ্ছে আমাদের যে একটা ইসে আছে, পরিশ্রম আছে, তা অনেক সুন্দরভাবে ইয়ে করা যায়। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে হোক। আর যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন শো, অনেকে চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।